আমাদের উদ্দেশ্য হচ্ছে এই, আমরা প্রত্যেক বছর বছরে দুবার রক্তদান শিবির করি। আমাদের উন্নয়ন ক্লাবেরই সদস্যা এবং আমাদের খুব কাছের মানুষ দেবযানী সরকার মহাশয়া হিউম্যান রাইটসে যেহেতু নতুন একটা দায়িত্ব পেয়েছেন, সেই কারণেই কিন্তু আমরা সেই ব্যানারে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এবং অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে সকলকে আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। এই সময় রক্তের খুব ক্রাইসিস হয়, আপনারা সবাই জানেন। কার্ডের জন্য সবাই খুব মানে ইসে হয়ে যায়, কার্ড খুঁজে বেড়ায়, কার্ড পাওয়া যায় না। সেই সময় কিন্তু আমরা উন্নয়ন ক্লাব সবসময় মানুষকে সহযোগিতা করে ব্লাড কার্ডের ইসে থেকে। আর আমাদের এই রক্তদান শিবিরটা কিন্তু কোনো গিফট দিয়ে হয় না।
আমি মনে করি সেটাই ঈশ্বরের সেবা।
বেলা 44 ডিগ্রি 45 ডিগ্রি টেম্পারেচার চলে আসছে, সেখানে রক্তের খুব আমাদের ক্রাইসিস হয়, সংকট দেখা দেয়। তাই এখানে এই সময় একটা রক্তদান করা অত্যন্ত ভালো কাজ।
উন্নয়ন ক্লাবের প্রতিটি সদস্যকে আমার তরফ থেকে কুর্নিশ জানাই যে এই ধরনের একটা মহতি প্রচেষ্টা উন্নয়ন কিচেনের মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া শ্রেণীকে একবেলার যে খাবার দিয়ে যে সাহায্যটার হাত বাড়িয়ে দিয়েছে, এই ক্লাবের মেম্বাররা খুবই মহান কাজ করছে। কারণ একজন অভুক্তকে খাওয়ানোর মতন আর পৃথিবীতে কোনো ভালো কাজ হতে পারে না।
জিনিসটা এত ভালো হয়েছে, এরাও যে ফুড ব্যাংক চালু করেছে, এদিকে অশেষ ধন্যবাদ অল ইন্ডিয়া মানবাধিকার কমিশনের ভাইস চেয়ারম্যানের তরফ থেকে আমি দিচ্ছি।
কথা বলে। আজকে উন্নয়ন ক্লাবের এই মানব সেবা, কি বলবেন আপনি?
উন্নয়ন জিনিসটাই হচ্ছে কি উন্নয়ন। তো উন্নয়ন ক্লাব আজকে যে মহতী অনুষ্ঠানটা এখানে করেছে, বিশেষত রক্তদান শিবির, এই রক্তটা ভীষণভাবে প্রয়োজন আমাদের জনগণের। এখানে কে গরিব লোক, কে মধ্যবিত্ত, কে বড় লোক, সেটার বিচার আসে না। কেননা এই ব্লাড গ্রুপের মধ্যে অনেক ধরনের ব্লাড গ্রুপ আছে, এরকম ও প্লাস বা ও মাইনাস, এই গ্রুপটা খুব রেয়ার গ্রুপ। তো তার ফলে এবারে সেই রক্তটা কখন পাওয়া যাবে এবং সবসময় মেডিকেল সেন্টারে স্টোরেজেও পাওয়াও যায় না। তো আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী এবং সারা ভারতবর্ষে এই অল ইন্ডিয়া হিউম্যান রাইটস blood ডোনেশনের ক্যাম্প চালিয়ে যাচ্ছে একটাই কারণে, তাতে করে যে যাদের এই ও পজিটিভ বা ও নেগেটিভ বা রেয়ার গ্রুপ ব্লাড যেটা আছে, সেটা রক্তটা যাতে আমরা জোগাড় করে দিতে পারি হসপিটালগুলোতে, এবং সেটা দিয়ে যাতে বিত্তবান হোক এবং সবচেয়ে গরিব মানুষ হোক, তারাও যাতে বাঁচতে পারে।